হ্যালো বন্ধুরা, shamsunnaharvlog চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আজকে আমার রেসিপি ডিম পটোলের কোরমা। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আসসালামু আলাইকুম। তো চলে আসলাম ডিম পটলের রেসিপি করতে। তো এখানে ডিম পটলের রেসিপি করার জন্য আমি বেশ বড় বড় কয়েকটা, এখানে দেখো আমি আটটা পটল নিছি আর নিলাম পাঁচটা ডিম। এখন আমি ডিমগুলোকে সিদ্ধ করতে দিলাম। ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়ে আমি পটলগুলোকে কেটে নেব। তো দেখো বন্ধুরা, ডিমগুলো সিদ্ধ হয়ে গেল, পটলগুলো ছিলে নিলাম, ডিম ডিমগুলো খোসা ছাড়িয়ে নিলাম। এখন আমি পটল আর ডিমে লবণ মেখে নেব। তো আমি রান্নাতে কোনো রকম হলুদ দেব না, কিন্তু পটল ভাজার সময় একটু হলুদ মেখে নেব, তাহলে পটলের কালারটা দেখতে বেশ ভালো লাগবে। কিন্তু ডিমে আমি কোনো রকম হলুদ মাখাবো না। তো বন্ধুরা দেখতে পেলে আমি লবণ দিয়ে দিলাম পটল আর ডিমের ভিতরে, আর দিয়ে দিছি এখন চিনি। তো পটলে চিনিটা দিলে পটলগুলো চুপসে যায় না, পটলগুলো বেশ গোটা গোটা থাকে আর ফুলকো ফুলকোই থেকে যায়। এই জন্য আমি চিনি দিয়ে দিলাম। তো তোমরাও একবার এভাবে চিনি দিয়ে দেখবে, দেখবে যে পটলগুলো নরম, একেবারে নরম যে তুলতুলে হয়ে যায়, ওটা আর হয় না। তো এখন আমি পটল আর ডিমে লবণটা মেখে নিচ্ছি। এরপরে আমি ডিম আর পটলগুলিকে ভেজে নেব। এখানে আমি দেখো পটলগুলিকে লবণ আর হলুদ চিনিতে মেখে বেশ কিছুক্ষণ কিন্তু আমি রেখে দেব, তাহলে চিনি আর লবণের যে স্বাদটা সেটা পটলের ভিতরে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। তোমরাও এভাবে কিন্তু ম্যারিনেট করে রেখে দেবে শুধু লবণ, চিনি আর হলুদ দিয়ে। যদি তোমরা আমার রেসিপিটা ফলো করে কেউ রান্না করতে চাও তাহলেই। দেখো আমার কিন্তু পটলে পটল ম্যারিনেট করে রাখা রেখে দিলাম এক সাইডে। আর হচ্ছে এখানে আমি দেখো কিছু কাজু আর কয়েকটা রসুন আর কয়েকটা কাঁচামরিচ এখানে নিলাম, আর নিলাম পেঁয়াজ। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব।
তো আগে মশলাটাকে আমি ব্লেন্ড করে নেই, তারপর চলে আসলাম মূল রান্নাতে। এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিছি আর এখন কড়াইয়ের তেল দিয়ে দিলাম। তেলটা পর্যাপ্ত গরম হলে তারপর আমি ডিম দিয়ে দিলাম। তো এখন আমি ডিমগুলোকে ভেজে তুলে নেব। খুব বেশি কিন্তু আমি ভাজবো না, তাহলে ডিমের খোসাটা কিন্তু যে ছালটা উপরের সাদা অংশটা শক্ত হয়ে যাবে, আর শক্ত হয়ে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। তো ডিম ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এরপরে পটলগুলো ভেজে নেব। তো ডিম ভাজা সম্পূর্ণ তুলে নিলাম। এখন আমি পটলগুলো দিয়ে দিলাম। তো আমি কিন্তু পটলে একদমই খোসা রাখি নাই, সম্পূর্ণ খোসাটা ছাড়িয়ে নিছি। তো এখন পটলগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পটলগুলো কিন্তু সেইভাবে নরম হয়ে যাচ্ছে না, একেবারে ফুলকো ফুলকোই থেকে যাচ্ছে। এটা হচ্ছে চিনি দেওয়ার জন্য। দেখো আমার পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি পটলগুলো তুলে নেব। আমার সম্পূর্ণ পটলগুলো তুলে নেওয়া হয়ে গেল। আমি এই তেলের ভিতরেও এখন কিছুটা তেল দিয়ে দেব আর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ একটু বাদামি করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গেল। তো এখানে দেখো আমি বেশ কিছু পেঁয়াজ ভেজে নিলাম আর কিছুটা পেঁয়াজ আমি তুলে রাখলাম। আর যে মশলা কাঠবাদাম আমি ব্লেন্ড করছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর মশলার ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি একটু পানি দিলাম। এই পানিতে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরা বাটা। বন্ধুরা, এরপরে আমি দিয়ে দেব, এখন আমি দিয়ে দিলাম কিছুটা গরুর দুধ। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা আর এলাচ বাটা একসাথে আমি ব্লেন্ড করে নিছি। দিয়ে দিলাম এক এক টেবিল চামচের মতো দুটো মিলে। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু এখানে আর কোনো রকম কোনো মশলা ব্যবহার করব না। তো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে বেশ একটু কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। দিয়ে তারপরে আবারও একটু কষিয়ে নেব। তো দেখো ডিম কষানোর এই পর্যায়ে এসে আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আবারও কষিয়ে নেব।
বন্ধুরা, তারপরে আরও কিছুটা দুধ আমি এখানে দিয়ে দিলাম। এটা ছিল জাল করে রাখা গরুর দুধ। আর আমি দিয়ে দেব এখানে একটু টক দই। বন্ধুরা, আমি কিন্তু এখনও টক দইটা এখানে দেইনি। তো আমার কাছে মনে হয় অনেকেই আছে মশলা কষানোর সময় টক দইটা দেয়। তো এই যে টক দইটা মশলা কষানোর সময় দিলে আমার কাছে মনে হয় যেন একটু কেমন একটা আলাদা গন্ধ লাগে। এর জন্য আমি রান্না চলতে চলতে রান্নার ভিতরেই আমি টক দইটা দিয়ে দেই। এটা দিয়ে দেখছি কোনো রকম কোনো গন্ধ বের হয় না। বন্ধুরা, এই যে দেখো আমি এখন এখানে এই সময়ে এর ভিতরে দিয়ে দিলাম টক দই। তো আমি খুব বেশি টক দই এখানে দেইনি, যেহেতু দুধ দেওয়া আছে, এর জন্য প্রায় হাফ কাপের মতো টক দই আমি এখানে ব্যবহার করছি। টক দইটা দিয়ে আমি একটু সুন্দর করে ডিম পটলের সাথে ঝোলের সঙ্গে বেশ একটু ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দেব। বন্ধুরা, আজকে আমার ভিডিওতে ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে আমি পটল আর ডিমে ডিমটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দেব কিছুটা চিনি। তো এই চিনিটা কোরমা বা রোস্ট যে কোনো জিনিসে চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়। মিষ্টি মিষ্টি হলে এই সব জিনিসগুলো খেতে, রান্নাগুলো খেতে বেশি ভালো লাগে। তো এই রান্নাটা হচ্ছে বিরিয়ানি, পোলাও, সাদা ভাত যে কোনো জিনিসের সাথে খেতে কিন্তু যে কোনো ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো আমরা কিন্তু সাদা ভাত দিয়েই খেয়েছিলাম। তো সাদা ভাত দিয়ে খেতে কিন্তু একেবারেও খারাপ লাগেনি, খুবই ভালো লাগছে। তোমরাও এভাবে খেয়ে দেখো। বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো শুকনো মরিচের ব্যবহার করি নাই। আর খুবই অল্প মশলায় অল্প উপকরণে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়, খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। আর এখানে আমি এখন দিয়ে দিলাম কিছু বেরেস্তা। ওই যে আমি পেঁয়াজটা ভেজে তুলে রাখছিলাম তার থেকে কিছুটা আমি এখন দিয়ে দিলাম। দেখো দিয়ে কতটা কালারফুল লাগছে দেখতে। আর এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু স্বাদ হয়েছিল দুর্দান্ত। বন্ধুরা, এখানে আমার সব কিছু দেওয়ার পরে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব।
কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। আমি কিন্তু চুলাটা অফ করে দিছিলাম। তো দেখো কেমন লাগলো আজকের আমার এই ডিম পটলের কোরমা, কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা দেখো আমি আবারও কিছুটা বেরেস্তা এখানে দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। এখানে আমি নিয়ে নিলাম একটা সার্ভিং বোল, আর আমি সম্পূর্ণ ডিম পটলের রেসিপিটা এখানে তুলে নিলাম। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।